আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখেন আমাদের শখের বাগানে চলে এসেছি। আর এখানে দেখেন কতগুলো লঙ্কার গাছ লাগিয়েছি। তো এই যে লঙ্কা, এই লঙ্কাটা তো প্রচুর ঝাল আর খেতে এত সুন্দর, মানে ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে।
লঙ্কা ধরেছে দেখেন, আর ধরার দেখেন ধরার,
ধরার দেখেন এটা কি গাছ চাচ্ছে তারপরে লতা পাতা গাছ কি একটা চাচ্ছে। মানে একটু যত্ন করতে গেলে পরে আপনি শাক সবজি খেতে পারবেন। আর এটা হচ্ছে চেরি লঙ্কা। তো চেরি লঙ্কা গাছ আমরা অনেক লাগিয়েছিলাম, ওইখানে একটা ছিল, তো এত ঝাঁকড় হয়েছে কি মাঝ থেকে ভেঙে গেছে, আর দুই পাশে দুটো ডাল আছে ওখানে,
এই যে এইটা সেদিকে ঝড়ে ভেঙে গেছে।
ঝড়ে ভেঙে গেছে ওটা। তো এই যে দুই পাশে দুটো আছে, আর মাঝখানটা একদম গোছ হয়েছিল। আর পেঁপে চারাগুলো অনেক বড় হয়ে গেল, তুলি লাগাই হয়নি।
এখন তো আমাদের রেসিপি রেসিপি রেস্টে দিলাম।
বাতাস দিচ্ছে এত সুন্দর, ভালো লাগছে।
আর আজকে তো আবহাওয়া এত সুন্দর, হালকা হালকা রোদ দেখতে পাচ্ছি, কিন্তু এখন রোদ ছিল না, এখনো বেরোলো। আর হাওয়া দিচ্ছে প্রচণ্ড।
আমাদের পেয়ারা গাছে দেখো,
পেয়ারা এবার পাকতে লেগেছে,
যে এই পেয়ারাটা সাদা হতে শুরু করেছে। এই যে এই যে
তিনটে করে আছে। ওই ওই জায়গাটা কটা আছে বলে তো, গুনো তো।
এত ধরেছে এইখানে, এই যে তিন ছয় সাত আট নয় দশটা, দশটা আছে এখানে। একটা
পেয়ারাটা খুবই সুন্দর, সেই মাধুরী পেয়ারা এটা।
খেতে খুব সুন্দর।
আমরা এবার ওই জমি যাব কিছু শাক তুলতে।
ওই কিছু আছে একদিকে, আমের গাছেও পানি দিচ্ছ, তাহলে সবজি গাছে পানি দেওয়ার দরকার নেই, একটা পানিতেই দুটো কাজ হবে।
তা আমের গাছ সবসময়
এই কত মাছ এসেছে, অনেক মাছ এসেছে, পুঁটি মাছ,
ছোট পুঁটি মাছ, পুঁটি ডাড়কা, বড় মাছ তো হয়নি।
বড় মাছ নয়, পুঁটি মাছগুলো এসেছিল।
এই যে আমাদের কচুর জমি, কচুগুলো এই বৃষ্টি হবে কাল পরশুর মধ্যে, আবার এই ঘাসগুলো পরিষ্কার করে দিতে হবে।
কচু পাতা সে পকোড়াটুকু দেখা যাবে, আরবি পাতা পকোড়া। এখানে একটা ছিল যে কুমড়ো ছিল,
আছে এই যে এখানে মিষ্টি কুমড়ো, সান্ত্বনা প্রাইজ।
এই তো মিষ্টি কুমড়ো পেকে গেছে।
আর তিল তো সব তুলে নিয়েছি,
অল্প তিল
তিল সেরকম হলো না, তো যা হবে কিছু করার নাই।
এখানে রাখি,
এদিকে তো যাওয়া হবে না, এদিকে তো লক করা আছে তো,
হ্যাঁ খোলা হবে না, চলো ওই দিকে।
না একবারই করে দিয়েছি। এদিকে এই গেটটা বন্ধ করে দিয়েছি।
এখন এবার আমরা ওই দিক দিয়ে রাস্তাটা করেছি।
কলা গাছে
কলা গাছে হাওয়া লাগছে, কি সুন্দর লাগছে।
ফুলটাকে বেরিয়ে গেছে।
হ্যাঁ বের হচ্ছে। এস জুতো নিয়ে চলে এসো।
চলো
ওই সাইডে রাস্তা করেছি, রাস্তাটা আপনাদের দেখাচ্ছি। এদিকে অনেক পুকুরে পার হয়ে ঘুরে ঘুরে যেতে হয়েছিল, আর রাত্রে অসুবিধা হচ্ছিল, এই ফাঁকে ফাঁকে যাওয়া খুব অসুবিধা। টানে টানে এই সাইডে চলে আসি।
এই কলা গাছটা রাস্তা দুই পাশে পেঁপে গাছ দিয়েছি,
এই সাইডে গোটাটাই পেঁপে গাছ লাগাবো।
আর এইদিকেও দেবো, দেখতে ভালো লাগবে।
এই যে রাস্তা করে দিয়েছি, এখান থেকে এইখান পর্যন্ত ছিল, এখান পর্যন্ত রাস্তা তৈরি হচ্ছে। না হলে আমাদের রাত্রে যেতে খুব অসুবিধা হচ্ছিল। এই যে ইট ফেলা সাগানো হবে এটা গোটাটাই। আজকে টাইম পেলে বসাবো, টাইম পেছনে দেখি।
বসা বানাই
এই যে রাস্তা করে দিয়েছি, মাটি দিয়ে দিয়েছি। আর এই সাইডে কিছু আখের গাছ ছিল, ওগুলো কেটে দিয়েছি, মানে রাস্তাটা জঙ্গল হয়ে যাচ্ছিলো, তাই জন্য এই সাইডে কেটে রাস্তাটা ঠিক করার জন্য কাটতে হয়েছে।
অনেক বের হচ্ছে তো আবার।
ওগুলো কেটে বাবা এই করে দেবো, গুঁড়া তুলে দেবো।
হ্যাঁ মানে
এগুলো রাখবো না, তাই আর এই সাইডে পরিষ্কার রাখবো। চলো, আর খাবার না রেখে কী করবো বেকার,
এই যে এগুলো বড় বড় হয়েছে, এগুলো
রেখে লাভ নাই।
পাতাগুলো ছাড়িয়ে দিলে খাওয়া হবে, জঙ্গল হবে না। পাতা ছাড়া হয় না বলে জঙ্গল।
এই যে আমাদের গেট, আর
এখানেই রাখি।
ঢোকার এই রাস্তাটা ই করতে হবে, ঠিক করতে হবে। পুকুরের পাড়টা আমাদের মোটামুটি ঠিক করেছি, এই যে চকচকে হয়ে বুঝতে পারছি।
বাইরে এই কলা গাছ দুটো একদম বাইরে দেখাচ্ছে,
এই যে দুটো মোচা এইদিকে আছে আর দুটো ওই সাইডে আছে,
আরো দুটো বের হয় বলছে তাই।
আরও দুটো বের হবে। এই যে দুটো গাছে ওইখানে আছে, ওই দুটো বের হবে এবার। এটা ছোট তাই বের হয়েছে, এই মোচাটা বেশ বড় সড়ো হবে। আর বেরাবে না, ফুলটা কেটে দিতে হবে। চলো আমাদের রাস্তা,
আবার রাস্তা, গ্রামের রাস্তা কেমন হবে বলো, জমির জায়গা রাস্তা।
এটা গ্রামের রাস্তা, এটা মেঠো রাস্তা, মাঠের রাস্তা। এই যে জঙ্গলের ভিতর জঙ্গল, অ্যামাজন জঙ্গল। এই যে আমাদের অ্যামাজন নদী,
চলো
এই যে আমাদের অ্যামাজন নদী।
আমি পারবো তো গো।
হ্যাঁ মেলা থালা বাটি পেয়ে আসো,
হ্যাঁ যাবো যাবো
লাফিন লাফিন চলে।
সাদা সাদা সব লাল হয়ে গেছে গাছগুলো, শেষ হয়ে গেল,
এই যে আমাদের মিষ্টি কুমড়োর জমিতে চলে এসেছি। আর
নষ্ট হয়েছে সব, জালি পড়ছে
আমাদের এই ফুল ফুটছে, কিন্তু আর সেরকম হবে না, কারণ এত মানে বৃষ্টি হলো,
সব মুখে জঙ্গল। আবার তো বৃষ্টি শুরু হবে।
এই বৃষ্টিতে অনেক নষ্ট হয়ে গেল। তাও আবার চারি করে সব ইয়ে দিয়েছি, খাবার দিয়েছি, দেখি সব। তো শাক তুলবো, কিছু শাক তুলে নাও ধরো। এই যে শাক, এই যে দেখতে পাচ্ছ, এগুলো কি শাক যে পুনকা নাকি চাউলি, এগুলো সেই ইয়েতে ছিল, মানে সারে ছিল, সেই সার থেকে বের হয়েছে।
চাওনি ওইদিকে আসেন।
এই যে এখানে আছে আমাদের জমির এই পাশে একটা ফুল গাছ নাকি, এটা ফুল মানে ফুল ধরেছে, কত সুন্দর দেখেন। এই দেখেন কত ধরে আছে এই খেজুর গাছ। রাঁধুনি তখন শাক তুলছে। এই সাইডে কিছু লাগাইনি, কারণ এই সাইডে যখন ওইগুলো লাগিয়েছিলাম তখন এই সাইডে প্রচুর আমাদের এখানে আলকুশি হয়, সেই আলকুশি মানে এখানে প্রচুর পড়েছিল, তার জন্য এই সাইডে ওরা টমেটো লাগাতে পারেনি আর আমরা সবজিও লাগাতে পারিনি। এই যে আলকুশির গাছগুলো বের হচ্ছে, কম নষ্ট করলাম তুলে তুলে। জমি তো বড় হবে না, কিন্তু এই জঙ্গল আছে, এই জঙ্গলে প্রচুর হয়, তাই জঙ্গলটা আমি পরিষ্কার করে দিয়েছি, মানে একবার ঘাস মারা দিয়েছি। তাই জঙ্গলটা মানে এই পাড়টা এত জঙ্গল হয়ে গেছিলো, ঘাস মারা দেওয়াতে পাড়টা পরিষ্কার হয়ে গেছে। আর এটা সেই কি বলে জি, কি গাছ বলেছি, কেলা কোড়া না কি বলেছি, পুজোতে লাগে জামাই ষষ্ঠীতে।
হ্যাঁ
আরে সেই এইটা গাছ এইখান থেকে অনেকে তুলে নিয়ে যায় নিয়ে।
ওই কই গেল করে কোনটা?
এই যে এইটা, এই কাঁঠাল গাছটা কেলা কোড়া।
এই কাটা গাছটাই
হ্যাঁ,
কেমন হয় দেখতে?
এই যে ছোটো ছোটো ধরেছিল প্রচুর, তুলে নিয়ে গেছে এই পুজোতে,
কই তখন ধরি নাই?
তো তুলে নিয়ে গেছিলো
ওই যে ওই ফলগুলো নাকি ওই যে ধরিয়েছে, ওই
ছোটো ছোটো আমড়ার মতো।
ওই যে
হ্যাঁ, এই যে
এই প্রথম দেখলাম আমি।
এই যে এই ডালগুলোকে কেটে আছে, মানে পেড়ে নিয়ে গেছে, কেটে কেটে বিক্রি করেছে এই ইয়েতে জামাই ষষ্ঠীতে। আর এটা তো ডুমুরের গাছ, তো ডুমুর খাওয়া হয়। এই এটা দেশি ডুমুর, হ্যাঁ আমাদের পাড়েই আছে।
বেশি
এটা জঙ্গলটা পরিষ্কার করে দিলে ডুমুর খাওয়া হবে। একটা ডুমুরের গাছ চাইছিলাম, এইখানেই হবে। এই যে টমেটো আছে,
টমেটো একটু
সেদিন অনেক কটা ছিল, তুলে রাখলাম না, নিয়ে নিজেদের খেলাম তো ভিতরে ভরা আছে।
গাছগুলো থাকলে হতো।
চলো কিছু শাক তোলা হলো, এবার ওই জমির কিছু শাক নিয়ে, এই পাঁচমিশালি শাকগুলো খেতে এত সুন্দর লাগে আর পুষ্টিগুণে ভরপুর পাঁচমিশালি শাক। যে কোনো
দুটো কুমড়ো, দুটো পুঁই শাক, চলো দুটো কলমি,
যে কোনো যে কোনো শাকই খেতে ভালো।
চলো।
তাই এই কুমড়ো, মিষ্টি কুমড়োর গাছ এত সুন্দর হয়েছিল, আপনাদেরকে দেখাতে পারিনি ওটা, মানে যখন খুবই সুন্দর হয়েছিল তখন দেখানো হয়নি, মানে এদিকে আসতেই পারেনি, কারণ এত বৃষ্টি হতে লাগলো, দশ থেকে বারো দিন একবার টানা বৃষ্টি নিয়ে গাছগুলো সব বসে গেল। ডাঙ্গা জমি আপনাদেরকে বললাম যে ডাঙ্গা জমিতে লাগালাম, বসবে না, তাও বসে গেল। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমাদের কোনো হাত নাই, এটা অপরওয়ালার হাত, কিছু বলার নেই। আমরা আবার হুম খেয়ে নিয়েছে মাথাটা।
এটা ঝিঙা গাছ না? একটাই নাকি?
এদিকের বড় গেটটা বন্ধ করে দিয়েছি, বন্ধ বলতে গেলে এখন এই সাইডটা লক করা হয়ে গেছে, এই সাইডটা আবার যখন চাষ করব ট্রাক্টরে তখন খুলতে হবে। এইদিকে যাতায়াত করছিলাম, রাত্রে খুব অসুবিধা হচ্ছিল, তার জন্য ওই সাইডটা ঠিক করা হলো। একটু একটু করে কাজ হচ্ছে পরপর। এবার একটু রাস্তাটা ঠিক করতে হবে।
এই সাইডেও আলটাও ঠিক করতে হবে, নাহলে এগুলো সব ইঁদুরে নষ্ট করেছে। ধান উঠে তখন প্রচুর ইঁদুরের অত্যাচার ছিল, মানে সব ধান নিয়ে সব গর্তে ঢুকেছে। এখানেও আমাদের মিষ্টি কুমড়ো আছে। যখন কুমড়ো গাছ কিনেছিলাম তখন দোকানদার কটা কুমড়ো বীজ দিয়েছিল এক্সট্রা, বলেছিল বাড়িতে লাগাতে, তো এখানে লাগিয়েছিলাম, তা সেরকম যত্ন করিনি। তা ওই দেখেন
এখানে একটা আছে, ওইদিকে একটা দেখুন,
এই যে গাছটা সরাও
ওইদিকে একটা আছে, ওইখানে একটা মোটা।
কোন দিকে, আম গাছের একটা দেখেন আপনাদের জিনিস দেখাচ্ছি। এই যে ডালটা বের হয়েছিল তখনই পোকাতে মানে সমস্ত পাতাগুলো কেটে দিয়েছিল, তার জন্য নতুন পাতা মানে নতুন ডাল বের হয়ে যাওয়ার পর, যেহেতু এটা তো পাতা নেই, আবার সঙ্গে সঙ্গে পাতা বেরিয়ে গেছে। খাবার দিতেই হবে গাছকে, তার জন্য। এখানে এই দেখেন, এটার ওপরে যখন মুকুল বেরিয়ে যায় তখন বুঝতে পারা যায় না যে এইটু গোটাটাই মুকুলের নাকি ডাল, তার জন্য দু তিনটা ডাল আমাদের এরকমভাবে কাটা হয়ে গেছে, ডাল কেটে দিয়েছি। এই যে এগুলো ডাল, এগুলো মুকুল ছিল না, এগুলো ডাল ছিল। এখানে একটা গাছে কাটা হয়েছে, ওখানে একটা গাছে কাটা হয়েছে। এই যে সেই ছোটো গাছটা মুকুল দেখেছিলাম, ভেঙেছিলাম, আবার ধান মুকুল দিয়েছে, পাতাও এসে মুকুলও এসে। পেঁপে পেঁপে এই যে ডাকর হয়েছে। এই গাছটাও কোথা থেকে এলো?
হ্যাঁ,
ট্যাং ট্যাং করে বাড়ছে আর ওই একটা করে সরু সরু ধরে আসার উঠছে ও।
এখন নাই, নিজে নিজে হয়ে
এটা তো আমাদের জাত ছিল না, এরকম জাত
লাগানো এটা।
লাগালছি। ঘাস দেখেন, এখানেও মিষ্টি কুমড়ো আছে, ঘাসের জন্য দেখতে পাওয়া যায় না। রামভুটান, আমাদের রামভুটান আবার ঝাঁকড় হয়েছে। শীতের আগে অনেকটা তৈরি হয়ে যাবে গাছটা, শীত আসলে পরে আবার নেস্তিয়ে যাবে।
দাঁড়া,
আমাদের আপেল গাছ, আপেল গাছটা একটু এই বর্ষাতে একটু হলো, খারাপ হলো, নাহলে এই করলা গাছ উঠে গেছে সব জায়গাতেই করলা গাছ, অন্য গাছে উঠতে পারে না, শুধু গাছের উপরে উঠে গেছে।
আলু বকরা, আলু বকরা গাছটা এবার খুবই সুন্দর ঝাঁকড় হয়েছে। আর এটা নাশপাতি, জলপাই, জলপাই এবার ফুল এসেছিলো কিন্তু ধরলো না কেন, ফুলগুলো সব নষ্ট হয়ে গেল। গাছটা সুন্দর হয়েছে। বারো মাসে মিষ্টি আমরা আপনাদের আন্দোলন এই দিন কত এবার ভাঙলো দেখেন, এইটা ভেঙেছে, এইটা ভেঙেছে, এটা ভেঙেছে, গাছটাকে ঝাঁকড় করার জন্য এখানে ভেঙেছে, আবার বেড়ে গেছে ফুল। আর একটু ভেঙো না বুঝলে মিষ্টি আমড়াটা। সে বৃষ্টি হয় তখন পেঁপে গাছগুলো লাগিয়েছিলাম, পেঁপে গাছগুলো কি তাড়াতাড়ি বড় হয়েছে গো, আবার লাগিয়ে দেবো, আবার জায়গাটা বড় হয়েছে,
বৃষ্টি হবে সেদিন ভিজে ভিজে লাগিয়ে দিতে হবে। কলমি শাক পাঁচ মিশালি শাক উঠিয়ে নিয়েছি। আর এখানে বেদানাগুলো এত ধরেছে কি ডালটা ভেঙে পড়ে যাবে নাকি,
ঠোকর দিতে হবে। পেঁপে পাকছে নাকি নাকি না এখনই হয়নি, সেই দিন ধরলো।
পেকে গেছে মনে হয়, উঠিয়ে নিতে হবে।
এখানে আছে,
হুম,
এই যে আছে, এখানে আছে,
বারো মাসই ধরে ফুল আসছে।
এখানে আছে ছোট, এখানে ফুল আছে। এই যে ডালটা সেদিন কাটা দেখালাম আপনাদের রেসিপি করার সময়, আবার মুকুল চলে এসেছে কাটিমন। এবার এইটাতে এক এক দুটো নেবো আম নাকি।
চারিদিকে শুধু সবজি গাছ, শুধু সবজি গাছ আমাদের। একটু মানে যদি ওদেরকে যত্ন দেওয়া হয় তাহলে পরে সবজি ফল মূল শাক কিছু কিনতে হবে না। ওখানে তো বড় করে মাচান করে দিয়েছি।
এই দেখেন আমাদের ফল, তরমুজ, এই তরমুজ আছে, এই যে করলা ধরছে, এখানে আছে সে ছোট করলা, ঘি করলা বলে, ধরবে এত তাড়াতাড়ি গাছটাই তো করতে দাও।
ধরেছে কোন করলা গাছে জালি পড়েছে না ওইটা।
এই যে লাফা, লাফা লাগতে একটু বরবটি, আদাগুলো দেখেন খুব সুন্দরভাবে বাড়ছে, এক একটা জায়গায় হলুদ হলুদ হচ্ছে এই যে, তার জন্য কালকে ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছি। এই যে পাতাতে বুঝতে পারা যাচ্ছে ফাঙ্গিসাইড।
সব আদা গাছগুলো নেই, একটা দুটো একটা দুটো করে গাছ বেরিয়ে গেছে। যেগুলো পরে লাগিয়েছিলাম সেগুলো গাছ বের হচ্ছে।
পাটা ধুয়ে আসছি অবস্থা।
আর এখানে তো সে মাচান করে দিয়েছি, বড় করে একবার মাচান করেছি বাঁশ দিয়ে, বাঁশ তো ছিল। এবার চাল কুমড়োর গাছ, তারপর সিম গাছ, ওপরে ওরা উঠুক খেলা করুক।